আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার? আজকে আমি তোমাদের করবো হচ্ছে fluid mechanics ষষ্ঠ অধ্যায় যে অরিফিসের মধ্য দিয়ে প্রবাহ, এই অধ্যায়ে সো এর দ্বারা কয়েকটা প্রমাণ করব ইনশাল্লাহ। সো দেখো আমি একটা প্রমাণ করবো যে তোমাদের যে সংক্ষিপ্ত এক নাম্বার যে প্রমাণ করতে হবে যে সিবি সমান root over x square four y h, এটা তোমাদের প্রমাণ করতে হবে, অথবা অথবা সিবি সমান এক্স বা root over four y h, এই প্রমাণটা করবো আমরা। সো এই প্রমাণটা করতে হলে আমাদের প্রথম একটা দেখো আমি একটা ট্যাঙ্ক আঁকালাম, তাহলে একটা পানির একটা ট্যাঙ্ক। সো এটা হচ্ছে একটা পানির ট্যাঙ্ক, এখান থেকে পানি হচ্ছে ইন করলাম, এখান থেকে ধর পানি ট্যাঙ্কের মধ্যে ইন করলাম, এখান থেকে পানি ট্যাঙ্কের মধ্যে ইন করলাম, আর এখান থেকে বের হয়ে যাচ্ছে, এটা বলে এখান থেকে ধরো বের হয়ে যাচ্ছে, এটা বলে হচ্ছে অরিফিস। কি বলে এটা? অরিফিস। মানে কোন ট্যাঙ্কের মধ্যে থেকে যে ছিদ্রপথে পানি বের হয়ে যায় তাকে হচ্ছে অরিফিস বলে। সো এই অরিফিসের কেন্দ্র, কেন্দ্র থেকে এই পানির এই এতটুকু দূরত্ব উচ্চতা হচ্ছে এইচ, অরিফিস থেকে পানির উচ্চতা হচ্ছে এইচ পরিমাণ ধরলাম। আর এই এখানে একটা আমরা একটা সিসি সেকশন আঁকালাম, এখানে একটা সিসি সেকশন, এখান থেকে যে পানি বের হয়ে যাচ্ছে এই পানির এই বের হওয়ার শেষ বিন্দু এটা ধরলাম পি বিন্দু। অরিফিস থেকে যে পানিটা বের হচ্ছে তার এই শেষ বিন্দু পি বিন্দু। এই এই এখান থেকে এতটুকু দূরত্ব দূরত্ব এক্স ধরলাম, এতটুকু দূরত্ব এক্স, এবং এতটুকু উচ্চতা বা দূরত্ব ওয়াই। সো এবার আমরা লিখতে পারি যে এই সমান অরিফিসের অরিফিসের এই কেন্দ্র থেকে পানির উচ্চতা, অরিফিসের কেন্দ্র থেকে পানির উচ্চতা, পানির উচ্চতা। তাহলে এইচ কি, এইচ হচ্ছে অরিফিসের এই কেন্দ্র থেকে পানির উচ্চতা এইচ ধরলাম। তারপরে সিসি সেকশনে দেখো এক্সটাকে এক্স সমান সিসি সেকশন হতে পি পর্যন্ত, পি পর্যন্ত এটা কি আনুভূমিক দূরত্ব, আনুভূমিক দূরত্ব। তারপর তোমার হচ্ছে ওয়াই সমান সিসি সেকশন হতে পি পর্যন্ত ওয়াইটা কি উলম্ব দূরত্ব, সো এটা কি উলম্ব দূরত্ব। আর আমরা জানি এখান থেকে এতটুকু যে দূরত্ব সেটা কি দূরত্ব, আমরা দূরত্ব সূত্রকে জানি এস সমান কি ভিটি জানি না, এস সমান ভিটি মানে দূরত্ব সমান বেগ ইন্টু সময়। তাহলে এখানে তাহলে আমরা এখানে যে দূরত্ব কত এক্স, সো আমরা এক্স সমান লিখতে পারি কি ভি টি, তাহলে আমরা টি সমান লিখতে পারি কি এক্স বাই ভি, টি সমান লিখতে পারি কি এক্স বাই ভি। আবার এবং এই যে উলম্ব বরাবর কতটুকু দূরত্ব, সো ওয়াই সমান দেখো আমরা দূরত্ব এখানে উলম্ব বরাবর দূরত্ব সমান এস সমান কি জানি U T plus half F T square, এই সূত্রটা জানি তাই না। সো এখানে দেখো আদি বেগ কত zero, so zero into T plus half, যেহেতু এটা উলম্ব বরাবর কাজ করছে তার মানে কি এখানে অভিকর্ষ ত্বরণ আছে, সো এই জন্য আমরা এফ এর বদলে লিখবো কি জি টি স্কয়ার। তাহলে আমরা এখান থেকে পাইলাম কি half G T square, so তাহলে আমরা এখানে লিখতে পারি কি হাফ জি টি স্কয়ার। তাহলে দেখো ওয়াই সমান G T square by A two লেখা যায়, বা ওয়াই সমান জি এ টি সমান কি পেয়েছে X by V, X by এই যে ভি, এই যেহেতু স্কয়ার আছে এজন্য আমরা স্কয়ার দিলাম, ওয়াই সমান G X square by two V square. So এটা আমি এবার এখান উপর টু মুছে দিই।
দেখো আমরা পাইলাম হচ্ছে ওয়াই সমান G X square by two V. So এটাকে আর আর গুণ করো, টু ভি ওয়াই সমান কি লেখা যায় জি এক্স স্কয়ার। তাহলে এখানে ভি সমান কি লেখা যায় G X square by two V গুণ আসছে এ পাশ টু ওয়াই গুণ আসছে এ পাশ কি যাবে ভাগ। সো এখানে ভি স্কয়ার ছিল এ ভি স্কয়ার, সো এই যে two V square into Y. তাহলে এখানে আমি ভি রেখে দিলাম, ভি স্কয়ার রেখে দিলাম, টু ওয়াই গুণ আসছে পাশে কি যাবে ভাগ। সো ভি সমান এখানে স্কয়ার আসছে এই পাশে কি হয়ে যাবে root G X square by two Y. So আমরা ভির মান কিন্তু পেয়ে গেছি, কিন্তু আমাদের প্রশ্ন চেয়েছে কি সিভি, তাই না? সো আমরা লিখতে পারি দেখো, কিন্তু চেয়েছে কি সিভি, কিন্তু সিভি, আর আমরা সিভি সমান কি লিখতে পারি ভি বাই ভি টি, যেটা সূত্র। তাহলে ভি বাই এখানে তাত্ত্বিক বেগ, প্রকৃত বেগ বাই তাত্ত্বিক বেগ, তাত্ত্বিক বেগ ভি টি এর সমান root over two G S, এই সূত্রটা লেখা যায়। সো আমরা ভি টি এর সমান লিখতে পারি কি টু জি এইচ, এই ভি এর জায়গায় ভি এর মান কত পেয়েছে সেটা বসাই দেবো। দেখো root over G X square by two Y, আর এখানে মান কত এটা টু জি এইচ, সিভি সমান। সো এটা আমরা এবার এখানে লিখি, তাহলে আমরা সিভি সমান G X square by two Y, আর এটা দেখো কি ভাগ আছে, সো এটা কি হচ্ছে উল্টা যাবে, এই যে one by root over two G H. তাহলে এখানে জি এ জি কি কাটা যায়, সো এটা লেখা যায় কি রুট ওভার আছে রুট ওভার এক্স স্কয়ার আর দুই দুগুণে কত চার, এই যে Y H Y S. So এটা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত প্রমাণিত। অথবা যদি এটা চাই সিভি সমান এক্স বাই এত, তাহলে আমরা স্কয়ার রুট কি যাবে বাদ হয়ে যাবে, আর এখানে থাকলে ফোর ওয়াই এইচ, এটা আমাদের প্রমাণিত। সো আশা করছি এটা তোমরা বুঝতে পারছো। এবার আমরা পরবর্তী আরেকটা প্রমাণ আছে সেটা করবো। তো পরে সংক্ষিপ্ত তোমাদের দুই নাম্বার বলছে যে প্রমাণ করতে হবে যে সিডি সমান C C into C V. So আমরা সিডি সমান কি জানি? সিডি সমান কি? সিডি সমান নির্গমন সহগ, নির্গমন সহগ। তারপর হচ্ছে সিসি সমান কি? তোমার হচ্ছে সংকোচন সহগ, সিসি হচ্ছে কি সংকোচন সহগ। তারপর সিভি হচ্ছে, সিভি হচ্ছে তোমার হচ্ছে নির্গমন বেগ বা বেগে, সিভি হচ্ছে কি নির্গমন বেগ, নির্গমন বেগ। এটা হচ্ছে সিসি সংকোচন বেগ, এটা হচ্ছে নির্গমন বেগ, এটা হচ্ছে সরি নির্গমন বেগের সহগ, নির্গমন বেগের সহগ। আমাদের প্রমাণ করতে হবে সিডি সমান সিসি ইন্টু সিভি। দেখো আবার আমরা জানি সিডি সমান Q actual by Q theoretical, প্রকৃত বেগ বাই প্রকৃত নির্গমন বাই তাত্ত্বিক নির্গমন, নির্গমন সহগ সমান প্রকৃত নির্গমন বাই তাত্ত্বিক নির্গমন। এই প্রকৃত নির্গমন সমান প্রকৃত বেগ ইন্টু প্রকৃত ক্ষেত্রফল, প্রকৃত বেগ ইন্টু ক্ষেত্রফল, আর তাত্ত্বিক বেগ সমান প্রকৃত বেগ ইন্টু ক্ষেত্রফল, প্রকৃত বেগ ইন্টু ক্ষেত্রফল। প্রকৃত বেগ বাই তাত্ত্বিক বেগ সমান, এটা সমান আমরা লিখতে পারি কি সিভি, আর হচ্ছে প্রকৃত ক্ষেত্রফল বাই অরিফিসের ক্ষেত্রফল সমান আমরা লিখতে পারি কি সি সি। তারপর সিডি সমান সিভি ইন্টু সিসি, এটা কিন্তু আমাদের প্রমাণিত, এটাই প্রমাণিত। সো আশা করছি বুঝতে পারছো। এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।